Hello guys, কেমন আছো তোমরা? আমি তোমাদের সাথে জয়। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে অনেকদিন পর চলে এলাম। আজকে আমাদের পাড়াতে মানে অনেক বছর থেকে একটা ষাঁড় গরু ছিল, সেই ষাঁড় গরুটা কালকে রাত্রে অ্যাক্সিডেন্ট হয়, চোখ দুটো একদম নষ্ট হয়ে যায়। সে কারণে আমরা পাড়ার কয়েকজন বন্ধু মিলে চাঁদা কালেকশন করে সেই গরুটাকে দিয়ে আসবো আজকে শিলিগুড়ির একটা হাসপাতালে, তো সেই গোশালা বলতে পারো, তার চিকিৎসার জন্য। এই দেখো গরুটার অবস্থা, কই চোখগুলো নষ্ট হয়ে গেছে? হ্যাঁ উমা, ইস, এটা হচ্ছে ডকুমেন্টস। এটা হচ্ছে বাবা লোকনাথ মন্দির, বাবা লোকনাথ মন্দির ডাকাপুর। দার্জিলিং যাবে? দার্জিলিং, দার্জিলিং। বহুত ভাগ্য পাইনি, নাহলে দেখাই যায় না কিন্তু। কি এসছি আমরা গোশালা, শ্রী দার্জিলিং শিলিগুড়ি গোশালা এটা। ইস, পড়বে পড়বে, চোখে দেখতেই পারে না মনে হয়। ইস, এটা পা নাই।
গাইস, আমরা গোশালা থেকে বেরিয়ে পড়ছি আর সবারই খুব মুডটা অফ ছিল। আমাদের সিঙ্গারা পার্টি হচ্ছে। গাইস, আমি কিছুক্ষণ আগে বাড়িতে চলে এসেছি আর কালকে খুব গভীর রাতে গরুটির এক্সিডেন্ট হয়েছিল। এক্সিডেন্ট হয়ে দুটো চোখই একদম নষ্ট হয়ে যায়। সকালবেলা গিয়ে আমরা দেখি এই অবস্থা। তারপরে বেঁধে রেখেছিলাম সারাদিন। তো দাদার সঙ্গে পরিচয় ছিল, সেই দাদাই সেই গোশালার অ্যাড্রেসটা আমাদেরকে দেয়। তারপরে সেই অ্যাড্রেস অনুযায়ী সেই গোশালাতে গিয়ে আমরা দিয়ে আসি। তো খুব মিস করছি গরুটাকে, কারণ প্রতিদিন আমাদের বাড়িতে আসতো, এলে পরে কিছু না কিছু খেতে দিতাম। পাড়াতে সবাই খুব গরুটাকে মিস করছে। তো আশা করি গরুটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর সেখানে 1600 গরু একসঙ্গে থাকে, অনেক অনেক বড় এক গোশালা। তোমরা যদি তোমাদের আশেপাশে যদি সেরকম দেখো কখনো, তোমরা রেস্কিউ করে গরু ওখানে দিয়ে আসতে পারো গোশালাতে। তো নিচে নাম্বার দেওয়া থাকবে, সে দাদার নাম শুভঙ্কর দাস। তোমরা চাইলে কন্ট্যাক্ট করে সে দাদার সঙ্গে তারপরে তোমরা সেই গোশালাতে গরু দিয়ে আসতে পারো। তো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানিও ভ্লগটা কেমন লেগেছে। আর thanks for watching, thank you so much. খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।